২৬তম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে যোগ দিন সাহস, শৃঙ্খলা ও সেবার প্রতীক হিসেবে। দেশের সেবার করার সুযোগ গ্রহণ করুন। নূতন বাংলাদেশের অভ্যুদয়, দেশের গণমানুষের প্রত্যাশা পূরণ এবং বর্তমান বিশ্বের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় বাহিনীর সক্ষমতা বৃদ্ধির অংশ হিসেবে সকল স্তরের নিয়োগের ক্ষেত্রে সংস্কার সাধনের মাধ্যমে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে একটি শক্তিশালী পেশাদার বাহিনী হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে আসন্ন ২৬তম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগের ক্ষেত্রে গ্রহণ করা হয়েছে কিছু যুগান্তকারী উদ্যোগ। মেধা, যোগ্যতা ও দক্ষতাকে প্রাধান্য দিয়ে সম্পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ২৬তম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে প্রায় 43,500 আবেদন জমা পড়েছে। বাছাই কার্যক্রম শুরু হয়েছে গত ১৭ জুন ২০২৫ তারিখ থেকে। এই নিয়োগে প্রথমবারের মতো কিছু নতুন বাছাই কার্যক্রম সংযোজিত হয়েছে, যার মাধ্যমে শতভাগ স্বচ্ছতার সাথে যোগ্য, দক্ষ ও মেধাবী তরুণদের বাহিনীতে নিয়োগ প্রদান করা হবে।
বাছাই কার্যক্রমের শুরুতেই একাডেমির প্রবেশ গেটে প্রার্থীদের অ্যাডমিট কার্ড যাচাই ও তাদের নিয়োগ বিজ্ঞপ্তির শর্তানুযায়ী ন্যূনতম উচ্চতা পরিমাপ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তির শর্তানুযায়ী শুধুমাত্র সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন ৫ ফুট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন ৫ ফুট ৪ ইঞ্চি উচ্চতা সম্পন্ন প্রার্থীগণ বাছাই কার্যক্রমের পরবর্তী ধাপে অংশগ্রহণ করতে পারবেন। ২। এই পর্যায়ে প্রার্থীদের প্রাক প্রাথমিক মেডিকেল টেস্ট অনুষ্ঠিত হবে। ৩। প্রাক প্রাথমিক মেডিকেল টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের উচ্চতা ভিত্তিক ক্যাটাগরি অনুযায়ী ৮০০ মিটার রান টেস্ট অনুষ্ঠিত হবে। ৪। রান টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তী পর্যায়ে push up, long jump, high jump, tyre dragging drill পরীক্ষা অনুষ্ঠিত হবে।
৫। শারীরিক সক্ষমতা পরীক্ষার পর মেডিকেল টেস্ট অনুষ্ঠিত হবে। এই মেডিকেল টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সকল প্রকার ডকুমেন্টস যাচাইয়ের পর লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ৬। শারীরিক সক্ষমতা পরীক্ষা, লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। ৭। এই পর্যায়ে মেধা তালিকায় স্থান পাওয়া প্রার্থীদের চূড়ান্ত মেডিকেল টেস্ট গ্রহণ করা হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের সন্তোষজনক পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নির্ধারিত তারিখে তাদেরকে আনসার ভিডিপি একাডেমি গাজীপুরে মৌলিক প্রশিক্ষণের জন্য ডাকা হবে।
সতর্কীকরণ: ২৬তম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগ কার্যক্রম শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে অনুষ্ঠিত হবে। উক্ত নিয়োগ কার্যক্রমকে উপলক্ষ করে বাহিনীর সকল স্তরে নিবিড় পর্যবেক্ষণ অব্যাহত রয়েছে।
পরীক্ষাস্থলের প্রতিটি স্পট বিস্তৃত সিসিটিভি ক্যাভারেজে থাকবে, তাই সকল প্রকার পুরনো অনৈতিক চর্চার কোনো প্রকার প্রচেষ্টা সফল হবে না। অনৈতিকভাবে চাকরি পাওয়ার লোভে কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নির্বাচনের বিষয়ে কোনো প্রতারক চক্র বা দালাল চক্র এর মাধ্যমে উৎকট প্রদান বা আর্থিক লেনদেনে ঘটনা প্রমাণিত হলে চাকরজীবনের যে কোনো সময় চাকরিচ্যুত করা হবে। আপনি আপনার যোগ্যতায় আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নির্বাচিত হতে পারবেন। কোনো প্রকার তদবির বা সুপারিশ আপনার অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। চাকরি প্রার্থীদের মধ্যে কেউ বয়স, বিবাহ, স্থায়ী ঠিকানা, মামলা সংক্রান্ত ও অন্যান্য বিষয়ে কোনো তথ্য গোপন বা জালিয়াতির আশ্রয় গ্রহণ করলে তার প্রাথমিক মনোনয়নপত্র বাতিল তথা পরবর্তীতে চাকরি জীবনে বর্ণিত কোনো অনিয়ম ধরা পড়লে চাকরিচ্যুত করা হবে।